যারা আমাদের দেশের জন্য রক্ত দিছে, যারা আমাদের দেশের জন্য জীবন দিছে, হ্যাঁ, তারা তো যদি গান শুনে তারা তো যারা জাহান্নামে যাবে।
শহীদ হয়েছে, হ্যাঁ।
আপনি কি
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি মাহিনকে নিয়ে আসলাম কি কারণে জানেন? সবাই দেখতেছি একেবারে মাইক ছাইরা ছাইরা গান বাজনা করতেছে, মানে আমিও তো তাহলে তো গান না করলে হবে না। কি কারণে ষোলোই ডিসেম্বরের উপলক্ষে সবাই গান বাজনা করতেছে, সবাই যারা শহীদ ভাইদের জন্য অনেক ফুল নিয়ে শুভেচ্ছা জানাইতেছে। কি কারণে আমার তো এখন তাহলে হ্যাঁ
আন্টি আপনি কি বলতেছেন এগুলা?
এই গান বললে পারা, তাদের প্রেজেন্টেশন করলে পারা তারা জান্নাতবাসী হবে, তুই কি কস?
আল্লাহ আন্টি, যারা আমাদের দেশের জন্য রক্ত দিছে, যারা আমাদের দেশের জন্য জীবন দিছে, হ্যাঁ, তারা তো যদি গান শুনে তারা তো যারা জাহান্নামে যাবে।
শহীদ হয়েছে, হ্যাঁ,
আপনি কি বলতেছেন এসব?
তাহলে কি বলবো? আই তাহলে কোরআন তেলাওয়াত বললে কি হয়?
কোরআন তেলাওয়াত বলবেন, কোরআন তেলাওয়াত বললে ওরা জান্নাতবাসী হবে।
তাই তাহলে শুনতেই পেলেন হুজুরের বক্তব্য।
হ্যাঁ
আর আমরা তো তাহলে উল্টা ভাবে যাচ্ছি কিনা এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি কারণে কেউ মৃত্যু হলে তার তার জন্য কি করণীয়, তাকে তার কবরেতে যায় আমরা জিয়ারত করতে পারি, তাদের জন্য দোয়া খয়রাত করতে পারি। সেটা না করে আমরা কি করি, গান প্রেজেন্টেশন করি। হয়তো আমাদের দেশের জন্য যেরকম আমরা কি করি, যেরকম গান বাজনা করে এগুলা আসলে আমরা নিজেরা প্রেজেন্টেশন করি, আসলে এটা ঠিক হয় নাকি? আপনি একটা মানুষ মারা গেছে, তাদের যেরকম তাদের কবরের মাঝে যা জিয়ারত করলেন বা দোয়া খয়রাত করলেন, তার জন্য কি হতে পারে এটা ওর কাছ থেকে শুনবেন। তো কি তাহলে কি তা কোরআন তেলাওয়াত বললে কি জান্নাতবাসী হয়?
হ্যাঁ হবে,
তাহলে দেখি। আর তোমার তো এখন এটা কি দেখবি কেউ?
হান্ড্রেড পার্সেন্ট সবাই দেখবে।
দেখি বলো শুনি কি বলবা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফা'তারাফু বিযানবিহিম ফাসুহকাল লিআসহাবিস সাঈর। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতু বিল গায়বি লাহুম মাগফিরাতু ওয়া আজরুন কাবীর। ওয়া আসিররু কাওলাকুম আও জাহারু বিহি ইন্নাহু আলিমুন বিযাতিস সুদূর। সাদাকাল্লাহুল আযীম।
আমি আজকে এটা ভিডিওটা করার মানে আসলে ইচ্ছা ছিল না, এটা করলাম কি কারণে, আসলে হুজুর মানুষরা তো সব ভালো মন্দ বুঝে তারা, আর আমরা তো সবসময় গান দিয়েই প্রেজেন্টেশন করি। আসলে এটা আপনারা, আমি কিন্তু ছোট করে কোনো কিছু বলতেছি না, এটা আপনারা অবশ্যই মতামত দিবেন। আদৌ কি আমি যুক্তি নিয়ে কথা বলছি না অযৌক্তিক কথা বলছি, অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই কারণে আমার মনে হইলো যেটা, যে আসলেই কি একটা মানুষ মৃত্যু হয়ে মারা যাইলে তার জন্য কি আদৌ এই জিয়ারত করাটা ভালো নাকি গান বাজনা করে তাকে প্রেজেন্টেশন করাটাই কি ভালো, অবশ্যই আপনারা জানাবেন। যদি আমার ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমা।